সদ্গ্রন্থ পাঠ করছিলাম গীতা-ধ্যান। শ্রীমন্ ডঃ মহানামব্রত ব্রহ্মচারীর অখণ্ড এই পুস্তকের ধর্ম কি বিজ্ঞান ছাড়া আজকে পর্ব সাতাশ পাঠ করছি। ভোগবাদীর কতিপয় যুক্তি। এক, প্রকৃতি নিয়মের রাজত্ব। সকল নিয়মই প্রাকৃত, ন্যাচারাল, সুতরাং অপ্রাকৃত, সুপার ন্যাচারাল বা ঈশ্বর ইচ্ছা, প্রোভাইডেন্সিয়াল কিছুই থাকিতে পারে না। দুই, ক্রমাভিব্যক্তিবাদ, থিওরি অফ ইভলিউশন, বিশ্ব সৃষ্টির একমাত্র যুক্তিপূর্ণ ব্যাখ্যা, সুতরাং পৃথক সৃষ্টিকর্তার কল্পনা মিথ্যা। তিন, প্রকৃতির মধ্যে জীবন সংগ্রাম চলিতেছে, সংগ্রামে যোগ্যই টিকিবে, বীরভোগ্যা বসুন্ধরা, সুতরাং দুর্বলের স্থান নাই। করুণাময় কোনো সৃষ্টিকর্তা থাকিলে তিনি আগাইয়া আসিতেন অযোগ্যকে, অক্ষমকে রক্ষার জন্য, কিন্তু তা যখন আসেন না, সুতরাং ঈশ্বর নাই। চার, মানুষের অজ্ঞতা ও ভীতি ঈশ্বর বিশ্বাসের জনক। বিজ্ঞানের প্রসাদে যতই অজ্ঞতা দূরীভূত হইতেছে, ততই ঈশ্বর বিশ্বাস দূর হইতেছে। পাঁচ, আত্মা বলিয়া কোনো বস্তু নাই, উহা জড়েরই একটা বিশেষ প্রকাশ। চৈতন্যময় কোনো ঈশ্বরের অংশ আত্মা, ইহা অবৈজ্ঞানিক কথা। ছয়, জীবনের উদ্দেশ্য বহুজনের কল্যাণ সাধন। ঈশ্বর নামক কোনো কাল্পনিক বস্তুর লাভ জীবনের লক্ষ্য নয়। কল্যাণ অর্থ ইন্দ্রিয় ভোগ্য জগৎকে যত বেশি জনের দ্বারা সম্পূর্ণ যতদূর সম্ভব ভোগ করা। Greatest good for the greatest number, সুখভোগী কাম্য। সাত, ধর্মশাস্ত্রে দুঃখের মহিমা কীর্তন এবং ত্যাগাত শান্তি, এই সকল শিক্ষা ধনীদের স্বার্থ সম্পদ রক্ষার এক অপকৌশল মাত্র। আট, ধর্মীয় দার্শনিক মতবাদ কোনো কিছুই চরম সত্য নহে, সকলই দেশ কাল পাত্র দ্বারা নিয়ন্ত্রিত। মানুষ যে পরিবেশে বাস করে ও যেরূপভাবে তাহার খাদ্য দ্রব্যাদি উৎপন্ন ও সরবরাহ হয়, তাহার উপর নির্ভর করে তাহার মতবাদ। কৃষি প্রধান, গ্রীষ্মপ্রধান দেশের দর্শন চিন্তা ও যন্ত্রপ্রধান শীত প্রধান দেশের তত্ত্বচিন্তার মধ্যে মিল থাকিবে না। সুতরাং ধর্মরাজ্যের চরম সত্যের দাবি অযৌক্তিক নয়। কোন নীতি সর্বদেশে সর্বকালে সত্য নয়, সকল নীতি দেশ কালাধীন, চরম তত্ত্ব কিছুই নাই। দশ, স্বাধীন ইচ্ছা, ফ্রিডম অফ will নাই, সব প্রকৃতির নিয়মে নিয়ন্ত্রিত। উপরোক্ত কথাগুলি আমাদের প্রচলিত ধর্মবিশ্বাস ও আধ্যাত্মিক ভাবধারার উপর এক প্রচণ্ড আঘাত তুলল। আমরা এই কথাগুলি ও তাহার কি জবাব আছে তাহা আলোচনা করিব। উত্তর এক, জড় ভোগীদের প্রথম কথা হইল প্রকৃতির সর্বত্র নিয়মের রাজত্ব, সকল ঘটনাই কার্যকারণ শৃঙ্খলা দ্বারা বিধৃত, সুতরাং অতি প্রাকৃত কিছুই থাকিতে পারে না। এই কথার উত্তরে আমরা জিজ্ঞাসা করি, অপ্রাকৃত কিছু নাই এ কথা বলার অধিকার বা যোগ্যতা বিজ্ঞান কোথায় পাইল? কোনো বস্তু আছে বলা যত সহজ, নাই বলা তত সহজ নয়। নাই বলিতে সর্বতোমুখী ও সর্বাঙ্গীন অনুসন্ধানের প্রয়োজন। বিরাট ব্রহ্মাণ্ডের কতটুকু সংবাদ বিজ্ঞান দিয়াছে? বিজ্ঞানের কাছে জানার তুলনায় অজানা রাজ্য কল্পনাতীত রূপে অসীম। সুতরাং মহাবিশ্বের রহস্যের অতি সামান্য অকিঞ্চিৎকর জ্ঞান লাভ করিয়া অপ্রাকৃত কিছু নাই বলা অনধিকারীর বাগাড়ম্বর তুল্য। অধিকন্তু বিজ্ঞান কোনো চরম সত্য স্বীকার করে না, অনুসন্ধান করিয়া চলাই তার কার্য। সুতরাং অপ্রাকৃত কিছু নাই এইরূপ চরম সিদ্ধান্ত বিজ্ঞানের স্বভাব বিরোধী।